তরুণজ্যোতিদা, স্যালাইন কান্ডে মুখ্যমন্ত্রী 12 জনকে সাসপেন্ড করলো, তাদের গাফিলতির কারণে কেন মরবে? মুখ্যমন্ত্রী বলছেন কেন মরবে, তাদেরকে সাসপেন্ড করুন, তারা নাকি ডেবরায় গিয়ে প্র্যাকটিস করছে।
যারা দায়ী তাদের সাসপেন্ড হওয়া উচিত, তাদের নামে কেস হওয়া উচিত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে ডাক্তারবাবুরা হয়তো অতটা দায়ী নয়। কেন বলছি? এই পার্টিকুলার কোম্পানি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, কেরালায় যখন একই ইস্যুটা হয়েছিল, কেরালা সরকার পশ্চিমবঙ্গ সরকারকে জানিয়েছিল 2024 সালের মার্চ মাসে, কোনো ব্যবস্থা হয়নি। এই কোম্পানিটার সাথে একই ইস্যু হয়েছে তামিলনাড়ুতে, মহারাষ্ট্রে, অন্ধ্রপ্রদেশে, কর্ণাটকে, বিহারে। পশ্চিমবঙ্গ সরকার পুরোটা জানে, কোনো ব্যবস্থা হয়নি। ডিসেম্বর মাসে পশ্চিমবঙ্গ সরকার এই কোম্পানিটাকে নোটিশ করে বলেছিল প্রোডাকশন বন্ধ করতে। তারপরও সেই স্যালাইন প্রবলেম ছিল বলেই তো করেছিল, তারপরও সেই স্যালাইন জানুয়ারি মাসে কি করে দেওয়া হলো? পশ্চিমবঙ্গ সরকার পুরোটাই জানে। ডাক্তারবাবুদের সাসপেন্ড করছেন, মানে এখানে আবার ওই পাঁঠা বলির জায়গায় কুমড়ো বলি দিচ্ছেন। ডাক্তারবাবুরা তো স্যালাইনগুলো কিনে আনেননি, স্যালাইন তো স্বাস্থ্য দপ্তর প্রক্রিয়া করেছিল। স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা কেন হলো না? স্বাস্থ্যমন্ত্রী বা স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন হলো না? প্রকিউরমেন্টের হেডেতেও স্বাস্থ্যমন্ত্রীও আছে, স্বাস্থ্য সচিবও আছে, ব্যবস্থা তাদের বিরুদ্ধে হওয়া উচিত, কেন হলো না? দুটো ইস্যু আছে রোজিনা এখানে। ফার্স্ট দেখো, সিম্পল তোমার দেখে মনে হবে, দেখো যে কোনো মৃত্যু অত্যন্ত দুঃখজনক, যারা মারা গেছে, আমি জানি না বাচ্চাগুলো, যেটা একটা বাচ্চাও মারা গেছে, যে বাচ্চাটা মা হারা হলো তার কথা মানে মানে মা চলে যাওয়া মানে কত বড় ক্ষতি তোমার দর্শকরা বুঝতে পারছে, সেটা একটা ইস্যু। সাথে আর একটা ইস্যু নিয়ে আলোচনা হচ্ছে না, কালকে আমি কোর্টে তুলেছিলাম, মাননীয় প্রধান বিচারপতি এই ইস্যুটা নিয়ে কথা বলেছিলেন যে এই স্যালাইন যখন প্রয়োগ করা হয়েছে অনেকের ইমিউনিটি ভালো, তারা বেঁচে গেছেন, কিন্তু বেঁচে যাওয়া মানে তাৎক্ষণিক বেঁচে যাওয়া, পরবর্তীকালে এই বিষাক্ত স্যালাইনের ফলে কিডনি প্রবলেম হবে, ব্লাডে ইনফেকশন হবে, ব্লাডে ইনফেকশনের ফলে সেপসিস হওয়ার চান্স থাকবে, ক্রনিক কিডনি ডিজিজ হয়ে যাবে। তো এই প্রত্যেক কটা রোগের ট্রিটমেন্ট না প্রচুর ব্যয়বহুল, গরিব মানুষের ক্ষমতার বাইরে। আর ওই স্বাস্থ্যসাথী দিয়ে কিডনির ট্রিটমেন্টটাও হবে না। তো সেই ক্ষেত্রে সেই রকম জায়গায় দাঁড়িয়ে, সেই ব্যবস্থায় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গ সরকার যে এই এতগুলো মানুষকে বিপদের মুখে ফেলে দিল, তাদের জীবনহানির আশঙ্কা দাঁড়ালো, তার দায় সরকারকে নিতে হবে। এবং কেস যদি কারোর নামে হওয়া উচিত, কাউকে যদি সাসপেন্ড হওয়া উচিত, কারোর যদি অ্যারেস্ট হওয়া উচিত, সেটা হলো স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রী নিজের, কারণ তারা দায়ী এই প্রকিউরমেন্টের ক্ষেত্রে। যে কোম্পানির কাছে এতগুলো অভিযোগ, তাদের বিরুদ্ধে
এত রাজ্যে চলছে, মুখ্যমন্ত্রী বলছে এত রাজ্যে চলছে, কোথাও কিছু হচ্ছে না, এখানে হয়ে গেল।
না, কে বলছে হচ্ছে না? কর্ণাটকে তো হয়েছে, কর্ণাটকে হয়েছে, কর্ণাটকে হয়েছে, বিহারে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, রাজস্থানে হয়েছে, অন্ধ্রপ্রদেশে হয়েছে। এত কটা রাজ্যে এই কোম্পানির বিরুদ্ধে মামলা চলছে, মুখ্যমন্ত্রী জানতেন না? আমি আরো পিছিয়ে যাই একটু, আমি পিছিয়ে যাই 2015 সালে। 2015 সালে আলিপুরদুয়ারে এক ডাক্তারবাবু প্রথমে ইস্যুটা তুলেছিলেন। তিনি বললেন যে স্যালাইন যদি আমরা বাইরে থেকে কিনে দিচ্ছি তাতে কোনো অসুবিধা হচ্ছে না, সরকার যে স্যালাইনগুলো পাঠাচ্ছে সেগুলো ব্যবহার করলে রোগীর অবস্থা সংকটজনক হয়ে যাচ্ছে। এই ইস্যুটা তোলার জন্য তিনি হুইসেল ব্লোয়ার ছিলেন ফার্স্ট। এই ইস্যুটা তোলার জন্য তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং হলো, মোস্টলি তিনি সাসপেন্ডও হয়েছিলেন।
তখন যদি সরকার ধ্যান দিতেন ব্যাপারটাতে, তাহলে এই বিষয়টা আজকে দাঁড়াতো না। আসলে আবার এখানে কার শেয়ার আছে, কে 25-75 হিসাবে টাকা নিচ্ছে, সেটাও দেখার আছে। মানুষের প্রাণের দাম সত্যিই কম এখানে। বাংলার মায়েরা লক্ষ্মীর ভান্ডার তো পাচ্ছেন, সাথে আমাদের মা লক্ষ্মীর স্যালাইনটাও পাচ্ছেন, যেটার ফলে স্বর্গ বা নরক কিছু একটা প্রাপ্তি হচ্ছে।
না, আমি বলছি একটা জিনিস, কাটমানি খেতে খেতে কোন জায়গায় পৌঁছাচ্ছে যে স্যালাইনের বোতল থেকেও কাটমানি খেতে হবে?
আগে দলটা চলতো ছবি বিক্রি করে, যারা ছবি কিনতো তারা এখন জেলে আছে। দলটা তো চলতে হবে। চোরে না শোনে ধর্মের কথা, চুরি করে এদের অভ্যাস হয়ে গেছে। এরা যেখানে পাবে সেখানে চুরি করবে। ইনফ্যাক্ট মানে অবাক হব না যদি শ্মশানে কোনো মৃতদেহের ওপর থেকে কাপড় চুরি করে এরা পাঞ্জাবি বানিয়ে ঘুরে বেড়ায়। এরা এই পর্যায়ে পৌঁছেছে।